Welcome to our channel Arpita daily vlog. আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। আবার একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে ডিম বেসন ফুলকপি দিয়ে দারুণ একটা রেসিপি বানাবো। তো তার জন্য যেগুলো লাগবে সেগুলো সমস্ত রেডি করে নিয়ে লাইভটা শুরু করলাম। তোমরা তাড়াতাড়ি জয়েন করো। আর দুটোর সময় কিন্তু আজকে একটা দারুণ ভিডিও আসবে। আমরা কালকে মুক্তাই চণ্ডী পাহাড় ঘুরতে গেছিলাম, তো সেই ভিডিওটা আজকে দুপুর দুটোর সময় আসবে। তোমরা সবাই পাশে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো, এখানে আমি সব জোগাড় করে নিয়েছি। এখানে আমি ফুলকপিগুলো হলুদ জল, শুধু হলুদ জলে একটু ভাপিয়ে নিয়েছি। কাঁচা কলা নিয়েছি, এখানে বেসন নিয়েছি, এখানে মশলা আছে, কি কি আছে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। আর এইখানে নিয়েছি হচ্ছে আলু আর পেঁপে একটু সেদ্ধ করে নিয়েছি, যাতে করে তাড়াতাড়ি করে রান্নাটা হয়। দেখতেই পাচ্ছ, এই যে আলু আর পেঁপে সেদ্ধ করেছি। টমেটো লাগছে, একটু আদা ঘষে নিয়েছি। তো চলো বন্ধুরা, এখন রান্নাটা করি। আগে কি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো লাগবে আমার ডিম। তো দেখি এই বেসনটা মাখাতে যতটুকু ডিম লাগবে ওইটুকুই লাগবে আর কি। তো চলো বেসনটাতে কি কি লাগবে সেটাই হচ্ছে কথা। বেসনে লাগবে হচ্ছে স্বাদ মতো নুন, নুন দিয়ে দিলাম। লাগবে হচ্ছে পরিমাণ মতন হলুদ। চলো হলুদ দিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমরা যারা আজকে প্রথমবার দেখছো আমার ভিডিও, অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিও। আর চ্যানেলে যদি নতুন হও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দীপা লিখেছে হাই। হাই দীপা, কেমন আছো বলো? আজকে দুপুরবেলাতে ভিডিও আসবে লাইভে, তোমরা থেকো। তো দেখো এখানে একটু আদা দিলাম এটার মধ্যে, আর অল্প একটু রসুন লাগবে। তো রাধে রাধে, হ্যাঁ রাধে রাধে দীপা, সব বন্ধুদেরকে রাধে রাধে। তো আদা আর রসুন লাগলো, আর কিছু দিইনি। এরপর আমার যেটা করতে হবে সেটা হচ্ছে বেসনটা মাখিয়ে নিতে হবে। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আমি রান্নাটা তোমাদের করতে থাকি, তারপর তোমাদের সব কমেন্টের উত্তর দেব। দীপা লাভ পাঠিয়েছে, thank you Dipa, আমার তরফ থেকেও তোমাকে অনেক অনেক ভালোবাসা। তো এই বেসনটাতে আমি জল দেবো না, এটাতে ডিম দেবো। দেখে নিই, যদি জল লাগে তাহলে জল দেবো, নাহলে এই বেসনটা আমি ডিম দিয়ে মাখাবো। রেসিপিটা খুব সুন্দর বন্ধুরা, খেতেও খুব ভালো লাগে। আর ডিমের ঝোল ফুলকপি আলু দিয়ে, মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে, এগুলো তো আমরা ধরো সারা শীত খেয়েই থাকি মোটামুটি, আর ভালো লাগে, খারাপ লাগে না। তোমাদের সঙ্গে শেয়ার করি রেসিপি আমি, কিন্তু এটা একটু অন্যরকম। আমি দুটো ডিম দিলাম। এতে কি হয় জানো তো, মানে যদি ডিমের পরিমাণটা কম থাকে আর অনেকগুলো মানুষ থাকে, তাহলে তোমরা এইভাবে রান্নাটা করো, ভালো লাগবে খেতে। তো চলো আগে আমি মাখিয়ে নিই, আমি আর ডিম দেবো না এখন, মাখিয়ে নিই। যদি লাগে আমাকে তখন জল দিয়ে দেবো।
তো যেরকমটা আর কি আমরা বেসনের বড়া করার জন্য ইয়েটা বানাই লেয়ারটা, সেরকম ভাবে আর কি মাখতে হবে। তো দুটো ডিম দিয়েছি, বেসন দিয়েছি, আমার এতে করেই হয়ে যাবে। অল্প একটু জল লাগবে মনে হয়, আমি অ্যাড করে নেবো পরে। তো দেখো বন্ধুরা, এটাই কিন্তু আমার মাখা হয়ে গেল। অল্প পেঁয়াজ দিয়ে দেবো একটুখানি। তো এটা আমি একটু পাতলা করার জন্য জল দেব। তোমরা এরকম ভাবেও মাখতে পারো, মেখে ভাজতে পারো, কিন্তু অল্প একটু জল দিলে কি হয় জানো তো, এটা বড়াটা আরো বেশি নরম হয়। এটা আমি দেখেছি, কারণ এই রান্নাটা আমি আগেও অনেকবার করেছি। তো তো শুধু অনেক বেশি বেশি করে ডিম দিয়ে বেসনটা মেখে বড়া করলে যেমন লাগে, তার থেকে অল্প একটু জল দিয়ে যদি বেসনটা পাতলা করা হয় তাহলে খেতে আরো বেশি ভালো লাগে। তবে হ্যাঁ, দুটো ডিম দিয়েছিলাম, আর একটা ডিম দিলে হয়তো বা বেসনটা মাখা হয়ে যেত, কিন্তু আমার প্রয়োজন নেই, আমার দুটো ডিমেই কিন্তু বেসনটা মোটামুটি হয়ে গেছে। অল্প একটু জল দিলাম খালি, ব্যাস। তো চলো এটা একটু ভালো করে আমি ফেটিয়ে নিই। তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্টে জানিও। আর ভিডিও আপলোড হয়ে গেছে, প্রিমিয়ারে আছে এখন, দুপুর দুটোর সময় সবাই জয়েন করো, ভালো লাগবে আশা করি। ঘুরতে যাব না যাব না ঠিক করেছিলাম, তারপর হঠাৎ করে প্ল্যান হলো, কারণ আমাদের এখান থেকে মুক্তাইচণ্ডী পাহাড়টা খুব একটা বেশি দূরত্ব নয়, এই মোটামুটি ঘন্টাখানেক লেগেছিল মনে হয়, দশ কিলোমিটার মতো আসানসোল থেকে সামডি পেরিয়ে ওই দিকটাতে। তো সে কারণে আর কি হঠাৎ করে গেলাম, ভালো লাগলো জায়গাটা। তবে খুব সুন্দর, মানে মন্দিরটা যে করা হয়েছে পাহাড়ের উপর, খুব সুন্দর করে করা হয়েছে, অনেকটা উঁচু, কিন্তু সিঁড়িগুলো এমন এমন ডিজাইন করে করা হয়েছে না যে উঠতে একটু কষ্ট হচ্ছে না। তো চলো এগুলো সব রেডি হয়ে গেল, আমি হাতটা ধুয়ে কড়াইটা বসাই। কালকে ওখান থেকে লাইভ করার কথা আমার মনেই ছিল না, কালকে ওখান থেকে লাইভ করলে বেশ ভালো হতো, তোমাদের সাথে একটু লাইভে শেয়ার করা যেত। ওই যে বললাম না, এখন তো লাইভে অতটা আসে না, নিয়ে মনেও থাকে না অতটা। আর পূজারি আসতে অনেক দেরি করে দিয়েছিল, সেই কারণে আমাদের এমনি অনেক দেরি হয়ে গেছিল, তার জন্য আর করা হয়নি গো।
তো কড়াই বসিয়ে দিলাম, রান্নাটা করবো সর্ষের তেলে। সর্ষের তেলে খেতে বেশি ভালো লাগে রান্নাটা। দারুণ একটা রেসিপি, তোমরা ট্রাই করতে পারো, তোমাদেরও ভালো লাগবে। চলো তেলটা দিয়ে দিই। সর্ষের তেলে রান্নাটা ভালো হয় খেতে, তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো। আর একটু লাগবে মনে হচ্ছে তেলটা। আজকে বিশেষ কিছু রান্না বান্না করিনি, আজকে লাউ পাতার ভর্তা করেছি আর এইটাই করবো। তো চলো এখন আমি বড়াগুলো ভেজে তুলে নিই। তো বড়াগুলো এত নরম হয় আর পুরো একদম মানে পুরোটাই মনে হয় যেন ডিমের বড়া খাচ্ছি, এরকম মনে হয়, খেতে খুব ভালো হয়। আজকে আমার তো সোমবার উপোস, বুবলা আর বুবলার বাবার মতো করছি, তো একটু বেশি করেই করছি, কারণ ওই বেলাতেও তাহলে হয়ে যাবে, উপোস করে আর দুবেলা রান্না করতে হবে না। আর মা তো নেই, মা থাকলে পরে রান্না করতে হতো নিরামিষ, তো মা নেই সেই কারণেই একবারেই হয়ে যাবে।
তো এই বড়াগুলো না নর্মাল বেসনের বড়া থেকে খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়, না হলে একটু দেরি করে উল্টালে পরে না পোড়া পোড়া হয়ে যায় কিরকম। তো সেই জন্য দেখো আমি খুব তাড়াতাড়ির মধ্যে উল্টাচ্ছি। তবে আমার সারাশি লাগবে এই গ্যাসটা থেকে না, কড়াইটা সবসময় উঠে মানে পড়ে যাওয়ার চেষ্টায় থাকে, টুক করে উল্টে যায়। তো দেখো এগারোটা বাজতে গেল, এবার কলের জল আসবে, জল নেবো না এগুলো করবো। আজকে অনেক সকালবেলাতে না ঘর ঝাড়াঝুড়ি করলাম, পরিষ্কারি। হ্যাঁ কি বলছো? কে বললো গো?
টাঙ্কি চাপা হয়েছে নাই, ওই জলটা তোমার টাঙ্কি থেকে শেষ হয়েছে
তাই নাকি? উনি বেশিক্ষণ আজকে পড়বে না নাকি?
না, কালকেও করে না, পড়বে না। আর ইয়া বললো আসবে তো আর একদিন একবারে আসবে নি।
বাবা কবে আসবে না গো জল? ভরে রাখতে হবে তাহলে তো। ও কালকে বেশিক্ষণ পড়েনি গো?
না, এক ঘন্টা,
হ্যাঁ আমরা কালকে ছিলামই না, আমাদের শুধু ওই ড্রামটা ওখানে পাতা ছিল, ওইটুকুই তোমার পড়েছে।
হ্যাঁ এক ঘন্টা
এক ঘন্টা পড়েছিল।
হ্যাঁ, ঘর থেকে আমি গেলাম বন্ধ।
হুম
বাবা ভরে নিয়েছিল বাবা।
গরমও আছে।
টাঙ্কিতে তো বিশ্রাম করো, জলটা আসতে শেষ হচ্ছে, তোমার করবে। হ্যাঁ।
তো বন্ধুরা শুনলে তোমরা, আজকে বেশিক্ষণ বলছে কলের জল দেবে না, তো সেই জন্য বউকে জল খাবার দিয়ে আর পাইপটা দিয়ে এলাম, কারণ বন্ধ হয়ে গেলে মুশকিল। আমরা কালকে ছিলাম না, যেহেতু মুক্তাইচণ্ডী পাহাড় ঘুরতে গেছিলাম, তো সেই জন্য না আমাদের কালকে কলের জল নেওয়াই হয়নি। তারপরে আজ এতগুলো কাচাকুচি হলো, তোমরা তো দেখলেই, মানে দেখোনি আর কি, দেখবে কালকের ব্লগে দেখবে। গ্যাসটা কমিয়ে দিলাম। তোমাদের তো বললামই যে এই বড়াগুলো না খুব তাড়াতাড়ি হয়ে যায় অন্য মানে বেসনের বড়ার থেকে। দেখো এক মিনিট সঙ্গে সঙ্গে লাল হয়ে গেল, কত ফুলছে দেখছো, খুব নরম হয়, টেস্টি হয় খুব। কিন্তু যতবারই বানিয়েছি আমি আমার উপোসের দিনেই বানিয়েছি। তো এরপর দেখো আমি পেঁয়াজগুলো ভাজতে দিয়ে দিলাম।
মামি আজকে আন্ডা বড়া ঝোল একটা দিবে? আন্ডা বড়া।
আন্ডা বড়া। তো চলো বন্ধুরা একটু গ্যাসটা বাড়িয়ে দিই, তাড়াতাড়ি তাহলে হবে ভাজা। এনে
না না, বলছি যে
তো অল্প একটু হলুদ দিয়ে দিলাম পেঁয়াজটা ভাজবার সময়তেই। আর এখানে আমি মশলাটা ভিজিয়ে নিচ্ছি। দেখো এখানে দিলাম হচ্ছে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর কালারের জন্য দিলাম অল্প একটু শুকনো গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো। তো বন্ধুরা এরপর আমি কাঁচা কলাগুলো দিয়ে দিলাম। কলাগুলো একটু ভাজা ভাজা করে নিই, তাহলে সেদ্ধ হয়ে যাবে। কাঁচা কলা তো ভাজতে বেশিক্ষণ লাগে না, সেদ্ধ হয়ে যাবে। কালকে তো ভাজা ভাত সেদ্ধ ভাত করেছিলাম, কালকে সেরকম বিশেষ কিছু রান্না বান্না করিনি। এলাম, এসে অনেক দেরি হয়ে গেছিল, একটার সময় তো বাড়ি ঢুকলাম, তারপর রান্না বান্না করেছি।
তোমরা তো আজকে সব দেখতে পাবে ব্লগে। তো চলো এখন আমি নুন দিয়ে দিলাম। নুনটা একদম পরিমাণ করে দিলাম, আর একটু হয়তো লাগবে, লাগলেও লাগতে পারে আর কি। তো চলো একটু কাঁচা লঙ্কা দেবো। তো শীতের দিনে জানো তো কাঁচা লঙ্কা ঝালটাই না বেশি ভালো লাগে খেতে, আর গোলমরিচের ঝালটা। শীতকালে আমার শুকনো লঙ্কা ঝাল একদম ভালো লাগে না। তো দেখো বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েই ভাজছি, করে লঙ্কাটাও ভাজা হবে কাঁচা কলাটার সাথে, আর এটাও হবে। তো চলো এরপর আমি দিয়ে দিলাম হচ্ছে টমেটো গুলো। ফুলের বালতিটা যদি ভরে গেছে তো ইয়ে
ভরেনি ভরেনি।
এরপর ফুলকপি গুলো, ফুলকপি গুলো যা যেহেতু মানে হালকা ভাপিয়ে নিয়েছিলাম, এতে করে গ্যাসটা হয় না, ফুলকপি ভাপিয়ে রান্না করতে হয় ভালো, জানো তো ভাজাও যায়। তারপর কোনো পোকামাকড় থাকলে পরে সেটাও জামটা নষ্ট হয়ে যায়, হলুদ দিয়ে একটু ভাপিয়ে দিলে। তো দেখো এখন ফুলকপিগুলো একটু ভাজা ভাজা করে দিচ্ছি। এরপর এটার মধ্যে রয়েছে আদা, রসুন, জিরে, ধনে আর শুকনো লঙ্কা পেস্ট, আর একটুখানি হলুদ লাগবে। তো চলো আর একটু হলুদ দিয়ে তারপর ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো বন্ধুরা তোমরা এই রান্নাটা করো, দেখবে খেতে খুব ভালো হয় গো। আর আমাদের আজকে আবার জল আসবে না বলে, মানে বেশিক্ষণ জল পড়বে না, বউ বলে দিয়ে চলে গেল, আমাকে হড়বড়ি ধরিয়ে দিল। তো চলো অল্প একটু হলুদ দিয়ে দিই, আর সেদ্ধ করা আলু পেঁপে গুলো দিয়ে দিলাম, এতে করে পেঁপে আলুতে একটু নুন ঝাল মশলা ঢুকে যাবে। এবার ভালো করে এটা কষাবো। নুনটা লাগলে পরে আবার দেবো পরে, এখন না। এখন আমি যেটুকু নুন দিয়েছি এই সবজির জন্য যথেষ্ট। তারপরে তোমার ঝোলটা হবে যখন, তখন আর একটু লাগবে নুনটা। তো চলো এটা এবার কষানো হোক। বড়াগুলো আমি তোমার এই বাটির মধ্যে রেখে দিলাম, বুঝলে, কারণ ঢাকা দিতে হবে। এইটার মধ্যে থাক এটা, আর এটা ঢাকা দেওয়া থাক। ঢাকা দিয়ে দিয়ে কষালে পরে কষানো ভালো হয়, এটা আমার মা বলে। চলো Rajib Roy hi, my life my story লিখেছে, hi hi my life my story. সবাইকে হাই, সবাইকে welcome আমার চ্যানেলে। দেখো জলটা না ভরে গেছিলো, এই দেখো এইগুলো পাল্টাতে বললাম ছেলেকে, ছেলে পালালো। দেখো বন্ধুরা আমাদের গাঁদা ফুল ফুট দুটো একটা করে ফুটছে। এই দেখো প্রজাপতি আসা শুরু হয়ে গেছে। একবার তো আসছিল যখন প্রথম ফুটেছিল, তারপর কদিন বন্ধ ছিল, আবার এখন আসছে। আর দেখো কত মৌমাছি বসে এই সর্ষে গাছটাতে, কত সর্ষে ধরলো দেখো। এই যে এই রক্ত গেঁদাও ফুটছে। তো চলো কয়েকটা ইয়ে নিয়ে আসি, টাটকা তাজা ধনে পাতা। ও রান্নাঘরটা আবার ঠেসিয়ে দিয়ে আসেনি, বিড়াল বাচ্চাগুলোতে মুখ দিয়ে দেবে। খুব বাচ্চা হয়েছে। আমার মিঠুমা ওইখানে আছে রোদে। আজকে মিঠুমাকে বের করিনি, কারণ আজ খুব তাড়াতাড়ির মধ্যে রান্না করব, এ করব, সে কারণে। এটা থাক, ভাতটা নামাতে হবে। একসাথে আমার অনেক কাজ হয়ে গেল জানো তো। এদিকে ভাতটাও হয়ে গেছে, নামাতে হবে, ওইদিকে তরকারিটা কষাচ্ছি, এদিকে একটু ধনে পাতা তুলে নিয়ে আসবো, কারণ শীতের যে কোনো সবজিতে ধনে পাতার ফ্লেভারটাই বেশি ভালো লাগে। গ্রীষ্মকাল হলে এই রান্নাটাতে গরম মশলা দিতাম, তখন গরম মশলাটা ভালো লাগতো, কিন্তু এখন শীতের সময় গরম মশলাটা ভালো যায় না, ধনে পাতাটাই ভালো যায়। কালকে গাছগুলো জল পাইনি, আজকে জল দিতে হবে গাছগুলোতে। ধনে পাতা শুকিয়ে যাচ্ছে গো, তুলে নেবো এরকম করে, এরকম করেই তুলে নিচ্ছি। যদিও আমি এরকম শিকড় শুদ্ধ তুলি না জানো তো, আমি পাতাগুলো তুলি, কিন্তু তাড়াতাড়ির জন্য তুলে নিলাম। এই দেখো পাতাগুলো তুললে কি হয়, আবার ওটা থেকে গজায়। তো আজকে আমার তাড়াতাড়ি আছে সেই জন্য তুলে নিলাম। আর একটাও ঘাস নেই, কি সুন্দর তোলা হয়ে গেল। বাগানটাই খুব ভালো লাগে, কিন্তু কিছু করার নেই, আজকে সোমবার পুজো আছে। তারপর এই যে কলের জল চলে এসেছে, সেই কারণে আরও দাঁড়াও দেখে নি ভরলো কি না। হ্যাঁ দেখেছো ভরে গেছে। বলছি না রান্না করতে করতে আমি এদিক ওদিক বসে বসে রান্না, বলে না সবাই বসে বসে খুন্তি নাড়া কাজ, সে বসে বসে খুন্তি আর নাড়তে পারিনি। এটা এখনই ভরে যাবে এই বালতিটা নিয়ে। প্রচুর জল খালি হয়ে গেছে, কালকে একদিন আমরা জল না নিলে আমাদের অনেক জল খালি হয়ে যায়। এই দুটো রোদে থাকবে, বুবলার বুবলার বাবা স্নান করবে। চলো রান্না আমার হয়ে গেছে মোটামুটি, কারণ ওগুলো সব সেদ্ধ হওয়া নিয়ে কাজ। ধনে পাতা আগে ধুয়ে নিতে হবে, তাতে টাটকা তাজা হোক বা মার্কেট থেকে কেনা হোক, যে কোনো জিনিসই না ভালো করে ধুয়ে নিতে হয় আগে।
আর শাক পাতাতে বালিও থাকে, ধুয়ে নিলাম। চলো বন্ধুরা, এবার এই দেখো ভাত নামাবো, ভাত হয়ে গেছে। হুম, ভাতটা নামাতে হবে। উফ কি হলো, রান্নাঘরটা পুরো একদম জলে থলে বজবজ করছে, ভালো লাগে না জানো তো শীতের দিনে বিশেষ করে। তো দেখি এটার অবস্থাটা কি হয়ে যাচ্ছে এখন। দেখো কি সুন্দর কষানো হয়েছে, কাঁচা কলাগুলো সেদ্ধ হয়ে গেছে। কাঁচা কলা না তেলে ভাজলেই সেদ্ধ, মুশকিল হয় এগুলোকে নিয়ে। তো যতক্ষণ না তেল ছেড়ে আসবে ততক্ষণ কিন্তু এটাকে কষাতে হবে। তো আর ঢাকা দেবো না, কারণ এটা হয়ে এসেছে। আমি এটা কষাতে কষাতে ভাতটা নামিয়ে নেবো। কি হয়েছে? মিঠু এদিকে টাটা করছে, মিঠু স্নান করার সময় হয়ে গেল। হ্যাঁ কি হয়েছে মিঠু, তুমি স্নান করবে? মাম্মা, মিঠু মাম্মা, মিঠু মাম্মা। তো বন্ধুরা ভাতটা নামিয়ে নিলাম, কারণ ভাতটা গলে যাবে সেই জন্য। তো চলো এবার এটা আমি ভালো করে এখন কষিয়ে নেব। মোটামুটি কষানো হয়ে গেছে, চলো ঠিকই আছে। তো এরপর আমি জল দিয়ে দিলাম।
এটা তোমরা ঝোল করবে না মাখো মাখো করবে সেটা তোমাদের ব্যাপার। আর তবে আমি বলবো যে এটা খুব একটা পাতলা ঝোল ভালো লাগে না, একটু গামাখা মাখা হলেই ভালো লাগবে, মানে একটু রসালো রসালো আর কি। তো চলো বড়াগুলো দিয়ে এক ফুট ফুটিয়ে নেবো, তাহলে আমার রেডি হয়ে গেল এগুলো। আমার আর একটু জল লাগবে, তার কারণ হচ্ছে এই বড়াগুলোতে না খুব জল টেনে নেয়। তো বন্ধুরা কম ডিম থাকলে তোমরা অবশ্যই কিন্তু এই রেসিপিটা ট্রাই করো। আর শুধু কম ডিম না, মাঝে মধ্যে এইরকম ভাবে মুখ পাল্টে খেতেই পারো। ডিম দিয়ে ফুলকপি আলুর ঝোল প্রত্যেক দিনই আমরা শীতকালে মাছের ঝোল ফুলকপি দিয়ে ডিমের ঝোল খাই, তো একটু অন্যরকম করে আর কি। তো দেখো এখন আমি দিয়ে দিলাম ধনে পাতা, এরপর জল লাগবে, জল দিয়ে দিলাম। এক ফুট ফুটলেই রেডি হয়ে যাবে। আর লাগবে হচ্ছে অল্প একটু নুন, কারণ তোমাদের বললামই নুনটা একটু লাগবে আমার। তো চলো রেডি। রেসিপিটা তোমাদের যদি ভালো লেগেছে অবশ্যই লাইক দিয়ে দিও বন্ধুরা। আর দুটোর সময়তে স্পেশাল ব্লগ আসবে, আমরা কাল বেড়াতে গেছিলাম, কোথায় বেড়াতে গেছিলাম, কি করেছি, অবশ্যই জয়েন করো। প্রিমিয়ারে ভিডিও আছে, লাইভ চ্যাট করব, সবাই মিলে একসাথে গল্প করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কাল একটা নতুন রেসিপি নিয়ে লাইভ আসবো, আর দুটোর সময় লাইভ চ্যাট হবে প্রিমিয়ারে ভিডিওতে, তখন জয়েন করো। তো দেখো কি লোভনীয় হয়েছে রান্নাটা, খুব ভালো হয়েছে। আর এদিকে আমার ফুটছে, এই ফুটছে বলছি সরি, রান্না করতে করতে ফুটছে বলে ফেলছি, জল পড়ে গেছে, এই দেখো দেখছো জল নষ্ট হচ্ছে। গাছে জল দেবো, অনেক কাজ আছে, তারপর স্নান পুজো করবো। দেখো আজ এগুলো সব কাঁচা হয়েছে, কি মিঠু চান করবে। তো চলো আজকের মতো এখানেই, বাই বাই।